আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি আলুর ক্রিসপি তৈরি করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রতিদিন তো সিদ্ধ আলু দিয়ে তৈরি করি, আজকে আমি কাঁচা আলু দিয়ে তৈরি করলাম। প্রথমে আমি চারটা আলু ছিলে নিলাম। তারপরে আমি চারটা আলু ছিলে নিলাম। এখন গ্রেট মেশিন দিয়ে গ্রেট করে নেব। একটা একটা করে সবগুলো আমি গ্রেট করে নিলাম। এখন ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। সবগুলো ভালোভাবে ধুয়ে ভালোভাবে চেপে চেপে নেব, যেন একটুও পানি না থাকে। ভালোভাবে হাত দিয়ে চেপে নেব। হয়ে গেছে আমার। এখন উপকরণগুলো দিয়ে দেব। লাল মরিচের গুঁড়ো দিলাম এক চামচ, গোলমরিচের গুঁড়ো দিলাম এক চামচ, লবণ দিলাম একটু পরিমাণ মতো, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম প্রায় আধা কাপের মতো, প্রায় কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। জড় জড়ে থাকবে কিন্তু মাখতে মাখতে ভালো করে মাখতে মাখতে একদম সফট হয়ে যাবে। এই যে হয়ে গেছে সফট, একদম নরম হয়ে গেছে। এখন হাত দিয়ে ছোটো ছোটো করে বল তৈরি করে নেব। এভাবে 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 সবগুলো বল আমি তৈরি করে নিলাম। এখন চুলে তেল বসিয়ে একটা একটা করে দিয়ে ভেজে নেব। হালকা আগুনে ভেজে নেব আস্তে আস্তে করে। হয়ে গেছে আমার আলুর চপ। চাইলে আপনারা বাসা তৈরি করতে পারেন, সস দিয়েও খেতে পারেন, এমনকি সালাদ দিয়েও খেতে পারেন। আমার চ্যানেলটা শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম।